নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ মোটামুটি ভালোই আছি। তো সকালবেলা উঠে আগে চিতই পিঠে বানিয়েছিলাম অবন্তিকার জন্য, ওর টিফিনের জন্য। চিতই পিঠা বানাতে এতটা সহজ সরল না, আর ও খায়ও ভালো। তো আজকে আবার দুইটা চেয়ে নিয়ে গেছে, বলছে যে মা আমাকে দুইটা দেবে, কিন্তু আমি দিয়ে দিয়েছি, কোনো টেনশন নেই। এবারে ওর বাবা গেছে ওকে রাখতে, আর আমি এদিকে রান্না বসিয়ে দিয়েছি। তো ভাতটা বসিয়ে দিলাম, আর তারপর ফ্রিজে অনেক দিন থেকেই দেখছি এই আমগুলো শুকিয়ে যাচ্ছে, তো আমগুলো কেটে নিচ্ছি, একটুখানি চাটনি করব। আর কাঁকরোলগুলো বাড়ি থেকে নিয়ে এসেছি, তো সেগুলো না শুকিয়ে যাচ্ছিলো, তো এগুলো একদম ছুলে টুলে নিয়ে ভাজা করব। তো আর করব হচ্ছে শুকতি ভাজা। সকালবেলা তো এগুলো দিয়েই খেয়ে দিয়ে মানে চলে যাবে আর কি। তো বাড়ির দেশি চালের ভাত একটু মারমার টাইপের হবে, সেই জন্য আর কোনো তরকারি লাগবে না। তবে আগের দিনের ছোলার চাট যে করেছিলাম সেটা রয়ে গেছিলো ফ্রিজে, সেটাও সকাল থেকে বের করে রেখেছিলাম, এখন নর্মাল হয়ে গেছে, খাওয়া যাবে। তো অবন্তিকার বাবা ওইদিকে দেখো নিয়ে নিয়ে খাচ্ছে, আমার এদিকে ভাজা আর শুকতিটা হওয়ারও সময় দিচ্ছিল না, তো ও ছোলা দিয়েই খেয়ে দিয়ে চলে গেল আর কি। তারপর আমার মনে হলো এগুলো করাটাও আমার মানে ফাউ হয়ে গেল, যেটা বিফলে গেল, আমি এটাও না করতে পারতাম। তো যাই হোক, আজকে শুকতিটা ধুয়ে নিয়ে করছি, আজকে ভাজাই করছি আর কি, ছ্যাঁকা টাকা আর করছি না।
কি বলছো, তোমার জামাটা একদম ঠিক নাই, কি ইন করছো না পিন করছো কিচ্ছু বোঝা যাচ্ছে না।
ভালো লাগছে।
এখন ঠিক আছে, তখন জামাটা পিছন দিক থেকে কেমন গুল মানে ইয়ে করা।
প্যান্টটা বললাম না।
তুমি এর আগের দিনও এরকম করে চলে গেছিলে।
তাই না, আমি নিচে গেছি তো।
হ্যাঁ, আমি ভিডিওতে দেখেছি, আমারও অত খেয়াল ছিল না।
টাটা।
সাবধানে যাবা, সাবধানে আসবে। আর ফোন তো করো না জীবনে যাওয়ার পরে।
পৌঁছে ফোন করবো।
হুম।
ও অফিসে চলে গেল। আর এখানে দেখো একটুখানি করে বসে টসে চাটা খাওয়ার জন্য, গল্প করার জন্য এই জায়গাটা কম্বলটাও পাতা হয়েছে, ওখানেও অগোছালো হয়ে আছে আমার জিনিসপত্র। অবন্তিকাও একটুখানি খেলছে। তো চলো এখন আমি এগুলো রান্নাবান্না বন্ধ করে দেব, কারণ আমার তো সকালবেলা খাওয়ার অত একটা ইচ্ছে করে না। যেদিন খুব ভোগ লাগে তাহলে সেদিন আমি সকাল সকাল খাই, না হলে ওই একবারে দুপুরবেলা।
এগুলো হয়ে গেলে আমি বন্ধ করে দেবো। তো বন্ধুরা, রান্নাবান্না কমপ্লিট করে একটুখানি মোবাইল দেখছিলাম, তারপরে অবন্তিকাকে গিয়ে স্কুল থেকে নিয়ে এসেছি। তা 11টার পর থেকে এত বৃষ্টি শুরু হয়ে গেছিলো কি বলবো আর, সারাদিন আমরা বিছানায় কাটিয়ে দিলাম। তো অবন্তিকার বাবা আসার আর সময় হয়ে গেছে, তো সেই জন্য এখন রান্নাঘরে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব হচ্ছে মোচা আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। তো মোচাটা আগে ছুলে নিলে হতো ভালো হতো, বেছে টেছে নিলে। তো এখন মনে হচ্ছে সময় কম, তো কোনো ব্যাপার না, চলো এখন ঝটপট করে করে নেই। সারাদিনে তো ফাঁকিবাজি মারলাম, এখন আর ফাঁকিবাজি মারার সময় নেই। কিছুদিন ধরে আমার রান্না করার একদমই ইচ্ছা করে না, কোনো রকমই পেট চালানোর জন্য রান্নাবান্না করি। তো অনেক দিন থেকে অবন্তিকার বাবা বলছে তুমি একটুখানি ভালো করে মনোযোগ সহকারে রান্নাবান্না করো, মাছের মাথাগুলো ফ্রিজে আছে, মুড়িঘণ্ট করো। তো আমার না মুড়িঘণ্ট রান্না করতে ইচ্ছা করে না, কেন বলো তো? এগুলো একেবারে সেই মানে ইয়ের কাজ, খুঁটিয়ে খুঁটিয়ে করা লাগে, কত কিছু জোগাড় করে তারপরে রান্নাটা সারতে হয়। তো এদিকে দেখো অবন্তিকার বাবা আসলো, এসে আবার টোটোতে উঠে ফোন করেছে, বলছে যে আমার কাছে খুচরো টাকা নেই, অবন্তিকাকে দিয়ে পাঠিয়ে তো নিচে, আমি নিচে আছি। তারপরে নিচে পাঠিয়ে দিলাম অবন্তিকার হাতে টাকা দিয়ে। তো অবন্তিকা গিয়ে ওর বাবাকে দিল, তারপরে আসতেছে। তো বন্ধুরা, এক পাশে আমি মুড়িঘণ্ট রান্না করা শুরু করে দেবো, আর এক পাশে আমি বাদামগুলো ভেজে নেব। তো শুকনো খোলায় পিনাট বাদামগুলো ভেজে নিচ্ছি, তারপর এদিকে কাজু আর কিশমিশটা ধুয়ে নিয়ে তারপর ভেজে নেব। তো বন্ধুরা, আমি মুড়িঘণ্ট রান্না করলে কোনো রকম বাটা মশলা ব্যবহার করি না। তো এখানে দেখতেই পাচ্ছ রসুনগুলো গোটা আছে, আদাগুলো শুধু ঘষে নিয়েছি আর পেঁয়াজটা কুচিয়ে নিয়েছি। তো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এখানে দারচিনি, লং, এলাচ, তেজপাতা দিয়ে কেটে বেছে রাখা পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপর হচ্ছে আদা, রসুন, এগুলো সব কিছু দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর এখানে দেখো কলার মোচাটা সেদ্ধ করে নিয়েছি, তো সেটা এখন কেটে নিচ্ছি। কেটে নিয়ে এর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ কাঁচা লঙ্কাটা ভাজা হয়ে গেলে। তো বন্ধুরা, এখন দেখো এখানে মাছের মাথাগুলো যেগুলো আগে থেকে ভেজে রেখেছি সেগুলো আর কি একদম গুঁড়ো মুড়ো করে নিলাম। তো এবার আমার লবণ হলুদ দেওয়ার পালা, মশলাগুলো দেওয়ার পালা। লবণ হলুদ দিলাম, তারপরে দেবো হচ্ছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর হচ্ছে লঙ্কা গুঁড়ো। তো মাছের মাথাগুলো এর মধ্যে ঢেলে দিলাম, দিয়ে সমস্ত কিছু ঘাটা নাড়া করছি।
তো বন্ধুরা, এরপর আমি দেবো হচ্ছে গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চালটা আগে থেকে ভিজিয়ে নিলে ভালো হতো, কিন্তু আমি ভিজিয়ে নিইনি। তো সাথ সাথ ধুয়ে নিয়ে সাথ সাথ এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো চাল তারপরে এই সবজিগুলো সব কিছুই ভালো করে আগে ভাজা ভাজা করে নেব। তারপর দেবো হচ্ছে পরিমাণ মতো জল। জল দেওয়ার পর যখন সমস্ত কিছু একদম চাল টাল সব কিছুই সেদ্ধ হয়ে আসবে, একদম ইয়ে হয়ে আসবে, তখন আমি এর মধ্যে দেব হচ্ছে চিনি, তারপর গরম মশলা, ঘি। ঘি দিয়ে নামানোর আগে আগে আমি দেবো হচ্ছে কিশমিশ, কাজু বাদাম, তারপর পিনাট বাদাম, যেগুলো বাদাম আর কি ভিজিয়ে রেখেছি সেগুলো এর মধ্যে দিয়ে আর একটুখানি নাড়াচাড়া করে নামিয়ে নিলে হয়ে যাবে আমার মুড়িঘণ্ট রেডি। তো এই রান্নাটা অবন্তিকার বাবা খেতে খুব ভালোবাসে। আমি আলসি করে রান্না করতে চাই না, কারণ এই কাজটা করতে অনেকটা সময় লাগে। তো মোবাইলে হয়তো তোমরা দেখছো যে অল্প সময়ের মধ্যে সব কিছু আমি দেখিয়ে দিচ্ছি, কিন্তু এগুলো করতে গেলে আগে থেকে গুছিয়ে গাছিয়ে রাখতে হয় সমস্ত কিছু মনে করে করে, না হলে সব ঠিকঠাক থাকে, না হলে কিছুই ঠিকঠাক থাকে না। তবে এরকম আমি যেরকম করে রান্না করলাম, তোমরাও একবার এরকম করে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে খেতে। তবে আমাদের উত্তরবঙ্গে যে কোনো অনুষ্ঠান বাড়িতে আর কি এই রান্নাটা দেখা যায় আর কি, খেতে খুব ভালো হয়। তো এদিকের অনুষ্ঠান বাড়িগুলোতে এই মুড়িঘণ্ট করে কি না সেটা আমার জানা নেই। তবে আমরা যে 2 নম্বর ভাড়া বাড়িতে ছিলাম না, তো সেই বাড়ির দিদিভাইকে একদিন রান্না করে খাইয়েছিলাম, খুব প্রশংসা করেছিল, খুব ভালো লেগেছিলো বলছিল। তো যাই হোক বন্ধুরা, রান্না আমার কমপ্লিট হয়ে গেছে, সেটা নামিয়ে নিয়েছি মুড়িঘণ্টটা। এবারে আমের চাটনিটা করার কথা ছিল সকালবেলা, তো করিনি, এখন করে নিলাম। তারপর রান্না কমপ্লিট করে যতগুলো এঁঠো ভাড়া আছে সমস্ত কিছু মেজে ঘষে নিয়ে রান্নাঘরটা একদম পরিষ্কার করে রেখে দেবো, কারণ কালকে অবন্তিকার স্কুল আছে সেই জন্য।
তোমাদের কত কাজ করতে হয়, তাই না?
ওখানে প্রত্যেকটা দিন একই কথা।
তোমার মুখ ভেঙচানিটা ভাল লাগে। চাটা কিন্তু সেই হয়েছে।
দুধটা ভালো ছিল, তাই না?
না, তুমি ভালো করেছো।
আজকে কি ভিডিও দেখছো নাকি তাই বলছো?
ওয়েট।
আমার 2.5 ঘন্টার পরীক্ষা 2 ঘন্টায় শেষ হয়েছে, 3 ঘন্টার পরীক্ষা 2 ঘন্টায় শেষ।
তো বন্ধুরা, অবন্তিকার বাবা আজকে অফিসে খাওয়া দাওয়া করে এসেছে নাকি, তো সেই জন্য এখন আর ও ভাত খাবে না, একটু দেরিতে খাবে। তো অবন্তিকার ম্যামও চলে এসেছিলো, তো সেই জন্য চা করলাম। চা করে বসে পড়েছি। অবন্তিকার বাবা এদিকে ক্যামেরা সেট করছে, করে খাবে। আর আজকে চায়ের সঙ্গে নিয়েছি বিস্কিট আর হচ্ছে বেগুনের চপ। তো বেগুনের চপ যেদিন করেছিলাম আর কি, তো অর্ধেক কাটা বেগুনও ছিল আর বেসনের যে গোলাটা সেটাও ছিল। তো আজকে বের করে ফট করে আর কি ভেজে নিলাম, এখন চায়ের সঙ্গে খাচ্ছি। তো বন্ধুরা, সকাল থেকে এত বৃষ্টি পড়তেছে না, আর এই ঘরের অবস্থাটা দেখো, দেখতে পাচ্ছ ওয়াল ভিজে চুয়ে চুয়ে ঘরে জল থই থই করছে একদম। এই পাশটা অত হয়নি, কিন্তু এই সাইডটা, ওই কোনার সাইডটা বেশি জল পড়েছে আর কি। বন্ধুরা, তারপরে আর কোনো ভিডিও করা হয়নি, পরের দিন চলে আসলাম। আজকে হচ্ছে বৃহস্পতিবার, মনটা খুবই খারাপ ছিল, তো সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর কেন মন খারাপ হয়েছিল সেইটা নিয়ে আমি লাইভ করেছি, তোমরা চাইলে লাইভ ভিডিও যারা দেখেছো তারা তো বুঝতেই পারছো, আর যারা দেখোনি তারা দেখলেই বুঝতে পারবে। তো আমি আর আজকে এক্সট্রা করে বলতে গেলাম না। তো বৃহস্পতিবারের পূজা অবন্তিকা করবে আজকে, আমি ওকে শুধু একটুখানি করে সাহায্য করছি। তো ও পূজা দিতে খুব ভালোবাসে সেই জন্য আর কি। তো আমি সাহায্য করার মধ্যে শুধু ওকে বাসনগুলো মেজে দিচ্ছি আর গাছের ফুলগুলো তুলে দিলাম। তো বন্ধুরা, তোমরা হয়তো শুনলে যে বৃহস্পতিবারের আগের ভিডিও এতদিন পরে কেন দিচ্ছ, তো আমি মাঝখানে এডিট করারও সময় পাইনি, আনবান ভিডিও করেছি, ওই ফালতু সব চিন্তা ভাবনা করেছি, করার পরে এই ভালো ভিডিওগুলো মিস গেছে, তাই আজকে দিলাম আর কি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে পরের আর একটি ব্লগের সাথে। টাটা।